মামলার একজন গ্রেফতারি পরোয়ানাভুক্ত।
নাটোরের লালপুর উপজেলার কাকন বাহিনীর কর্মকাণ্ডে তোলপাড় চলছে পাবনার ঈশ্বরদী উপজেলা বিএনপির রাজনীতিতে। পদ্মা নদীর বালুমহাল দখলকে কেন্দ্র করে হামলা হয় গত পাঁচ জুন। সেই ঘটনার ভিডিও নিয়ে প্রচারিত প্রকাশিত খবরে শোনা যায় জাকারিয়া পিন্টুর নাম। ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী জাকারিয়া পিন্টু বলছেন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, তাকে ফাঁসানো হয়েছে।
এই মুরব্বী কিটা চশমা পরে আবার হাজির হয়ে গেছে।
উদ্ভূত পরিস্থিতি নিয়ে ঈশ্বরদী প্রেস ক্লাব মিলনায়তনে এক জুলাই মঙ্গলবার সংবাদ সম্মেলন করেন জাকারিয়া পিন্টু। সেখানে জাতীয় পর্যায়ের টেলিভিশন ও সংবাদপত্রের খবরকে মিথ্যা দাবি করে সত্য ঘটনা তুলে ধরার জন্য চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছেন তিনি।
বোঝেন কবেকার ঘটনা,
মামলার একজন গ্রেফতারি।
সংবাদ সম্মেলনে জাকারিয়া পিন্টু তার বিরুদ্ধে ওঠা অভিযোগ খণ্ডন করে সত্য প্রকাশের দাবি তোলেন।
এত বড় ঘটনার পরে প্রশাসন সঠিকভাবে তদন্ত না গিয়ে কোনো অভিযান না করার ফলে আজকে দেখেন তাদের স্পর্ধা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তারা রাজনৈতিক চরিতার্থ আমাকে, যেটা আপনারা জানেন আমি একজন মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, এবং আমার প্রতিপক্ষ আছে। একটি বিষয় নিয়ে আপনারা জানেন আমি একটা বক্তব্য এবং নৌ পুলিশকে এর সম্পৃক্ততা আমি বলেছি, আপনারা সবাই জানেন, সে তাৎক্ষণিক পানিশমেন্ট হয়েছে। দেখেন এগুলা রাজনৈতিক পরিমণ্ডল থেকে প্রতিপক্ষ দ্বারা লিয়াজুর মধ্য দিয়ে, এদের সঙ্গে তো সেটা লিয়াজু আছে, আমি বলেছি বক্তব্য মধ্যে, যার কারণে কিন্তু দেখেন আপনাদের এই নিউজটার সিমটম দেখছেন তো আপনারা, আপনারা তো সাংবাদিক ভাই, এটা তো বোঝেন কবেকার ঘটনা ধারাবাহিক আর কবে আসে কি ঘটতেছে কাটসাট হয়ে। তা আমি প্রচন্ড নিজের নিষ্ঠার থেকে বলতেছি যে এই ঘটনাগুলোর সঙ্গে যেহেতু আমি সম্পৃক্ত না, এবং আপনারাও সাংবাদিক ভাইরা, আপনাদের মধ্যে প্রচন্ড বিচক্ষণতা আছে, আপনারা বোঝেন এই নিউজটা দেখে যেটাকে আমাকে ডেলিগেট করা হয়েছে আমার রাজনৈতিক ক্যারিয়ারটাকে ডিস্ট্রয় করার জন্য, এবং আগামী মনোনয়নপত্রের জন্য আমি এটার একটা ব্যাড ইফেক্ট আমার পর পরে সেই জন্য পরিকল্পিত করা হয়েছে। স্পট ঠিকই আছে, ফুটেজ ঠিকই আছে, শুধু এডিটিং করে, খেয়াল করেন আপনারা, এডিটিং করে হঠাৎ আমার নাম প্রথম স্টেপে ছিল, সাথে আমার ছোট ভাইয়ের নামও। থার্ড স্টেপে যে ধারাবাহিক গত কয়েকদিন ধরে আসছে, খেয়াল করছেন আপনারা, জাকারিয়া পিন্টু মেনশন, এবং সে নিউজগুলো কত বড় আকারে করেছে টিভি গুলো, আপনারা নিশ্চয় বুঝতে পারেন এটা কেমন করে হয়।
আঠাশ আঠাশ উনত্রিশ।
আমার জাকারিয়া পিন্টু নামে একটা অনুসন্ধানই না করে এমন একটা রিপোর্ট দিল যেটা অবশ্যই বাইশট, অবশ্যই বাইশট। বাইশ যদি না হতো, আমার বিশ্বাস আপনারা সাংবাদিক ভাইয়েরা, একটা তথ্য যখন আপনাদের কাছে আসছে, আপনারা অবশ্যই তার সত্যতা যাচাই করে তারপরে নিউজটা দেন।